শ্রী শ্রী ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী শিবানন্দজি বলিলেন, ঠাকুরের কাছে শুনেছি যে রাখাল দক্ষিণেশ্বরে প্রথম আসার কয়েকদিন পূর্বে ঠাকুর একদিন বসে আছেন। এমন সময় মা মানে জগন্মাতা হঠাৎ একটি শিশু এনে তার কোলে বসিয়ে দিয়ে বললেন, এই তোর ছেলে। ঠাকুর তো তাই দেখে ভয়ে শিউরে উঠলেন। তিনি মাকে বললেন, আমার আবার ছেলে কি, আমি তো সন্ন্যাসী। তাতে মা হাসতে হাসতে বলেছিলেন, এ সাংসারিক ছেলে নয়, এ হলো মানসপুত্র। তখন তিনি নিশ্চিন্ত হলেন। তারপরেই যখন রাখাল মহারাজ দক্ষিণেশ্বরে এলেন, ঠাকুর তাকে দেখেই চিনতে পেরেছিলেন। মহারাজও প্রথম থেকে ঠাকুরের সঙ্গে এমন ব্যবহার করতে লাগলেন ঠিক যেন একটি 5 বছরের বালক। কত রকম আবদার করতেন, মান অভিমান করতেন, কখনো বা ঠাকুরের কোলে পিঠে চেপে বসতেন, আরও কত কী। সে এক অদ্ভুত দৃশ্য। ওসব হলো ঐশ্বরিক ব্যাপার, লৌকিক দৃষ্টিতে বা লৌকিক বুদ্ধিতে ওসবের কিছুই দেখা যায় না।